সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আমার বাড়ির উঠোনে। এই এখানে আমি যেটা করব আজকে সেটা হচ্ছে যমদীপ দান করব। এই যমদীপ অর্পণ কেন করব? কারণ হচ্ছে আজ থেকে দীপাবলি, এই যে দীপাবলি শুরু হলো কিন্তু সেই আজ থেকে। এই আজকের দিনেই কিন্তু দেবাসুরদের সমুদ্র মন্থনের পরে সেই ধন্বন্তরী তার অমৃত পাত্র নিয়ে এসেছিলেন এবং আমরা জানি যে অনেক সম্পদ সম্পত্তি উঠে এসেছিল এবং তার সাথে ধন্বন্তরী যাকে বলা হয় দেব চিকিৎসক, দেবতাদের চিকিৎসক, এবং তাকে বিষ্ণুর অংশও বলা হয়। এবং সেই কারণে আজকে ছিল সেই দিনটা, তাই তাকেও পুজো করা হয়। এবং তার সাথে সাথে আমার যেটা মনে হয় যে এই যে মা লক্ষ্মী আসবেন, যেদিন উঠেছিলেন মা লক্ষ্মী, অর্থাৎ সেই মহালক্ষ্মী পুজোর দিন, যেটা কালী পুজোর দিন আমরা বলি, সেই দিনটাতে অমাবস্যাতে উঠে এসেছিলেন। আজকে হচ্ছে কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথি আজকে। তো আমরা যমদীপ এই জন্যই দিই যে কারণ হচ্ছে যাতে আর কি অপমৃত্যু, অকাল মৃত্যু এগুলো থেকে আমরা রক্ষা পেতে পারি। যমদেবকে খুশি রাখা, যমদেবকে খুশি রাখা, তাকে তার কাছে প্রার্থনা করে আজকে আমি এই প্রদীপ আমার দক্ষিণ দিকে মুখ করে আমি আমার বাড়ির বাইরে দেব। সেই কারণেই আজকে যমদীপ দান। অর্থাৎ এর অর্থ হচ্ছে মা লক্ষ্মী আসছেন, তার আগে যত নেগেটিভ শক্তি আছে সেটাকে একেবারে দূর করে যাতে আমরা সমস্ত পজিটিভিটি আমরা সংসারে দিতে পারি, সেই কারণেই এই এই সমস্ত আচার, এই আচারগুলো এই কারণেই আমরা করি। তাই আজকে আমি আমার বাড়িতে যমদীপ দান করছি।
হ্যালো, হ্যাঁ বলো।
তো আজকে আমি এই যমদীপ দান করলাম।
তো এর মাধ্যমে আমার সংসারের সমস্ত যাতে নেগেটিভ শক্তি ঢুকতে না পারে বা যা আছে তা যেন বেরিয়ে যায়, অর্থাৎ সমস্ত শুভ শক্তির সূচনা হলো আজকে। ঠিক এইভাবেই কিন্তু শুভ শক্তির সূচনা হয়, ঠিক দিওয়ালির আজকে এই দিনটার থেকে শুরু হয়। এবং এবং ধীরে ধীরে আমরা যেটা বলি সম্পদ, সম্পত্তি ইত্যাদি, এগুলো তো থাকবেই। মা লক্ষ্মী যখন উঠে এসেছেন, মা লক্ষ্মী মানেই হচ্ছে সম্পদ, সৌভাগ্য সব কিছু। এবং সেই সৌভাগ্য সম্পদ না থাকলে কিন্তু জীবন জীবন সুখের হয় না। তাই সব সুখ শান্তি সমৃদ্ধির জন্য আজকে এই দীপ দান করলাম।